নমস্কার, স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন ইচ্ছে। ইচ্ছে করে বর্ষা দিনে আমি আমিকে নিয়ে ভিজি দিন রাত, পাল তোলা ওই ইচ্ছে নদীটারে আপন করে বাড়াই দুটি হাত। ইচ্ছে করে চিলে কোঠার ঘরে জানলা দিয়ে বাড়িয়ে দিই হাত, কুমির ডাঙায় ভিজতে মন চায়, কাঠবিড়ালির মন যে বড়ই বিষাদ। ইচ্ছে করে পাখি হয়ে উড়ি, ভিজবো আমি সকাল থেকে সাজ। গাছের ডালে পেয়ারা ঝুলে থাকে, ইচ্ছে মতো নেব তার স্বাদ। ইচ্ছে করে পাতার নিচে দাঁড়াই, টুপটুপিয়ে ভিজিয়ে দেবে চুল, কাজল আমার লাগিয়ে দেবে মেঘ, গাছের ফুল ধরবে বেঁধে মূল। ইচ্ছে করে একা হতে আজ, শুধুই একা, একা ভেজা মাঠ। পাড়ার ছেলে হেঁকে বলে চল, কাদা মেখে ঝাঁপাই পুকুর ঘাট। ইচ্ছে করে মন খুলে গান গাই, ইচ্ছে করে গানের তালে নাচি, ভেজা গাছ মন ভিজিয়ে দেয়, চাষির হৃদয় বৃষ্টি তুলে বাঁচি। ইচ্ছে করে কাজের সাথে আড়ি, আলসেমিতে ভাসিয়ে দিই গা, বৃষ্টি আমায় জানলা দিয়ে ডাকে, ও মন তুই আমার হয়ে যা। বৃষ্টি আমায় জানলা দিয়ে ডাকে, ও মন তুই আমার হয়ে যা।